হ্যালো বন্ধুরা, তোমরা এই গরমে কেমন আছো? এই গরমে একটু টক খাওয়া উচিত, সেই জন্য আমি আজকে কাঁচা আমের চাটনি নিয়ে বানাবো। তোমরা দেখতে থাকো। এই আমগুলো ধুয়ে একটুখানি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ওটাকে আমি কী করবো, লবণ মাখিয়ে রাখবো। একটু লবণ মাখিয়ে রেখে কিছুক্ষণ রেখে দিতে হবে লবণ মাখিয়ে, তাহলে আমগুলো একটুখানি নরম হয়ে আসবে। এই আটিটা আমি ফেলে দেবো, এই আটিটা আমি দেবো না। তবে এই যে সব আম কাটা হয়ে গেছে আমার। এবার আমি ওটাকে লবণ জল দিয়ে ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো আমটা। এবার আমটা কিছুক্ষণ ভিজানোর পরে তারপরে যে ইসে করে ওটা লবণ মাখিয়ে রেখে দিচ্ছি আমটা। দেখো আমটা লবণ মাখানোর পরে ওটা মাখানো হয়ে যাবে, কিছুক্ষণ রেখে তারপর আবার তুলে আমি ওটাকে চিনি মাখিয়ে রাখবো। চিনি মাখিয়ে রাখলে চিনিটা গলে যাওয়ার পরে ওটাকে চিনিটা গলে যাওয়ার পরে আমি ওটাকে একটা খালি কড়াই বসিয়ে দিলাম। এবার ওটা শুকনো কড়াইতে আমি কিছু মশলা ভেজে নেবো। ওই কিছু মশলার মধ্যে আছে পাঁচ ফোড়ন আছে আর একটা শুকনো লঙ্কা চিড়ে আমি ভেজে নেবো। এবার আমটা চিনি দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি দেখো। এবার চিনি দিয়ে মাখিয়ে রেখে মশলাটা ভেজে নিলাম। মশলাটা ভাজা হলো, একদম পুরো লাল লাল করে ভাজবো না, একটু যেই মশলা ভাজার গন্ধটা বেরোবে আমি তখন ওই মশলাটাকে নামিয়ে নেবো। কেন বেশি আবার পুড়ে গেলে গন্ধ এসে তেতো তেতো ভাব হয়ে যাবে, ওই জন্য হালকা করে ভেজে নেবো। যে একটু মশলা ভাজার গন্ধ বেরোবে তখন ওটাকে আমি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবো। তারপর আর কড়াইতে আমি কোনো তেল ঠেল দেবো না, এমনি আমটা ঢেলে দেবো। আমটা ঢেলে ওটাকে তারপরে এসে করে নাড়াচাড়া করে একটু সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পরেও একটু কাশ্মীরি লঙ্কা দেবো, কালারটা খুব সুন্দর আসবে, খুব সুন্দর আসবে কালারটা, দেখতেও ভালো লাগবে। তা সেটাকে এবার নাড়াচাড়া করে একটুখানি ঢেকে রাখবো। ঢেকে যেই দেখবো নরম হয়ে আসছে তখন ওটাকে ভালো করে খুন্তি দিয়ে ঘাটিয়ে ঘাটিয়ে টাটিয়ে তারপর মশলা দিয়ে আমি ওটাকে আবার নামিয়ে দেবো। তারপর ঠান্ডা হয়ে গেল সেটাকে শিশিতে ভরে রাখবো। এইভাবে আমার আচার করে খেয়ে দেখবে খুব ভালো লাগে। যদি তো তোমরা একটু মিষ্টি কম খাও তাহলে মিষ্টি কম দেবে, চিনিটা কম দেবে। আমি একটু মিষ্টি বেশি খাই, ওই জন্য আমি একটু মিষ্টিটা বেশি দিয়েই করেছি। আর আমটা খুব টক ছিল, সেই জন্য আমার মিষ্টিটা বেশি দিতে হয়েছে। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো না দিতে পারো। এবার আমের টক এই এই গরমের দিনে আমের টক খেতেও খুব ভালো লাগে। আম আমের টক করতে কোনো ঝামেলা নেই, শুধু আমটাকে কেটে একদম দেবে, লবণ দিয়ে একটু সামান্য চিনি দিয়ে একদম পাতলা জল করে খাবে, শরবতের মতো করে খাবে। খুব মানে শরীরে যে ঘামটা বেরিয়ে যায় ওটা অতটা মানে অসহ্যই লাগবে না। এই গরমে তো তেতো আর টকটা খাওয়া খুবই উপকার শরীরের পক্ষে। আর যা গরম পড়েছে বন্ধুরা, একটু মাঝে মধ্যেই টক তেতো এই সমস্ত খাবে আর সাবধানে থাকবে সবাই। ঠান্ডা জল টল খাবে, নুন চিনি জল খাবে, এইভাবে করেই মানে আমাদেরকে থাকতে হবে। খুবই গরম পড়েছে, অসহ্য গরম পড়েছে।
এইভাবে আমরা আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখো, দেখতে থাকো, আচারটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে আমি শিশিতে রেখে দেবো। কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছ?